সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকতেছে, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করা। আপনার তিন হাজার টাকা দামের এই ওয়্যারলেস চার্জারটা সম্পূর্ণ ফ্রি, আমরা গিফট ফ্রি গিফট করে দিচ্ছি আপনাকে। এটা রিজনেবল প্রাইসে এই ফোনটা আপনি থ্রি ডি কার্ভ ডিসপ্লে পাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন এই ফোনটার মধ্যে।
এইটা
মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে বাকি টাকা চার মাসে বা ছয় মাসে কিস্তিতে আপনি নিতে পারবেন এই আমাদের শপ থেকে। তাতে মিডিয়াটেকের জি হান্ড্রেড, যারা হচ্ছে রিজনেবল প্রাইসে গেমিং ফোন চায় তাদের জন্য হচ্ছে এই ফোনটা। কারণ যদি ওয়্যারলেসটা চার্জ করে রাখেন, পিছনে লাগালে আপনার অটোমেটিক চার্জ হবে। যেমন আমি আপনাকে শো করি ওয়্যারলেস চার্জার, যেমন দেখেন অলরেডি চার্জ হচ্ছে।
ওয়ারলেস চার্জেস।
মিডিয়াটেকের জি হান্ড্রেড গেমিং সিরিজের প্রসেসর ইউজ করা। আর এই ফোনটার মধ্যে পাঁচ হাজার এমএএইচ এর লং লাস্টিং ব্যাটারি, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং। আর
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসছি আজকে ইনফিনিক্সের অফিসিয়াল শপে, যেখানে আসলে কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন সহজ কিস্তিতে ইনফিনিক্সের ফোন নিতে পারবেন। সো বন্ধুরা, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে না টেনে দেখবেন, তাহলে আপনার পছন্দের ইনফিনিক্স ফোন কিন্তু মাত্র পঁচিশশো টাকা হলেই আপনি নিতে পারবেন। বিস্তারিত জানাবেন রাজন ভাই। রাজন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আপনারা কিস্তিতে ফোন দিচ্ছেন মাত্র পঁচিশশো টাকা, তাই তো ভাইয়া?
জি ভাইয়া,
তো কোথায় আসতে হবে একটু সবাইকে বলে দেন।
এটা হচ্ছে মিরপুর দশ F S square level six লিফটের সিক্স শপ নম্বর ছশো একুশ।
শপ নাম্বার ছয়শো একুশ। বন্ধুরা, আপনারা যারা নগদ টাকা নিবেন তাদের জন্য কিন্তু হিউজ হিউজ পরিমাণ গিফট আছে। আর যারা আসতে পারবেন না ঢাকা, তাদের জন্য কিন্তু কুরিয়ার সার্ভিস সুবিধা আছে। আপনার পছন্দের ফোনটি কিন্তু তারা কুরিয়ারের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। তো বন্ধুরা, এছাড়া ইএমআই সুবিধা আছে, এক্সচেঞ্জ সুবিধা আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জ সুবিধা আছে আপনার।
আপনি এক্সচেঞ্জের মাধ্যমে কিন্তু ফোনটা নিতে পারবেন। আপনার হাতে থাকা পুরোনো ফোনের দাম যদি হয় পঁচিশশো টাকা, তাহলেই কিন্তু আপনি জাস্ট ফোনটা দিবেন, আর একটা নতুন ইনফিনিক্সের ফোন নেবেন অফিসিয়াল, সেইটার টাকা কিন্তু ছয় মাস ধরে বাকি টাকা আপনি দিতে পারবেন। সো বন্ধুরা, বুঝতে পারতেছেন কেমন স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। তো রাজন ভাই, ফার্স্ট অফ অল কোনটা দিয়ে শুরু?
আমাদের আজকে স্টার্টিং করবো আমাদের ফ্ল্যাগশিপ ডিভাইস থেকে, ইনফিনিক্স নোট ফর্টি এস। খুব রিজনেবল প্রাইসে এই ফোনটা আপনি থ্রি ডি কার্ভ ডিসপ্লে পাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন এই ফোনটার মধ্যে।
ওয়াও,
আর এটা আট জিবি র্যাম থাকতেছে, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থাকতেছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এত রিজনেবল প্রাইসে এই ফোনটা ওয়্যারলেস চার্জার সাপোর্টেড। সাপোজ কোথাও আপনি ঘুরতে গেছেন, চার্জার নিতে ভুলে গেছেন, আপনি যদি ওয়্যারলেসটা চার্জ করে রাখেন, পিছনে লাগালে আপনার অটোমেটিক চার্জ হবে। যেমন আমি আপনাকে শো করি ওয়্যারলেস চার্জার, যেমন দেখেন অলরেডি চার্জ হচ্ছে, প্লাস এটা পিছনে অ্যাক্টিভ হ্যালো লাইট জ্বলতেছে আপনার, ঠিক আছে।
ওয়ারলেস চার্জেস চার্জ হচ্ছে, ওয়াও,
তো যারা কিস্তিতে আমাদের এই ফোনটা নিবে মাত্র ছয় হাজার সাতশো একুশ টাকা ডাউন পেমেন্ট করে এটা নিতে পারবে, তাদের জন্য স্পেশালি আমরা তিন হাজার টাকা দামের এই ওয়্যারলেস চার্জারটা সম্পূর্ণ ফ্রি, আমরা গিফট ফ্রি গিফট করে দিচ্ছি আপনাকে। এটা এটাও দিয়ে দিচ্ছি আপনার, কিস্তিতেও নিল, আমরা এটা তিন হাজার টাকা দামের জিনিসটা দিয়ে দিচ্ছি।
এইটাও দিচ্ছেন, মানে কিস্তিতে নিলেও এইটা দিচ্ছেন তিন হাজার টাকার এই ওয়াও,
এটা বাংলাদেশ চ্যালেঞ্জ, এটা ফার্স্ট আমরাই দিচ্ছি একমাত্র। পাশাপাশি এই ফোনটা যদি দেখেন পিছনে একশো আট মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা ইউজ করা, আপনি ক্যামেরা ওপেন করে দেখতে পারেন, ক্যামেরা যথেষ্ট পরিমাণ ভালো। আর এটা ফ্রন্ট ক্যামেরা হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল। আর এটার মধ্যে আপনি ডুয়েল স্পিকার পাচ্ছেন, সামনে নিচে দুটি স্পিকার, যেটা সাউন্ড বাই জেবিএল থাকবে আপনার। প্রসেসর সেগমেন্ট হিসেবে পাচ্ছেন মিডিয়াটেকের জি নাইনটি নাইন আলটিমেট, মাত্র সিক্স ন্যানোমিটার একটা প্রসেসর ইউজ করা এই ফোনটা। ডিসপ্লেতে একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ থাকবে আপনার। আর এই ফোনটা স্প্ল্যাশ প্রুফ, মানে আইপি ফাইভ ফোর ইউজ করা, যেটা ওয়াটার রেজিস্টার, ডাস্ট রেজিস্টার, পানি এবং ধুলোয় প্রতিরোধক। এক গ্লাস পানি, ছিটাফোটা পানি পড়লে কোনো প্রবলেমই হবে না এই ফোনটা।
আর এই ফোনটা হচ্ছে রিভার্স চার্জার আছে, যেসব ফোন ওয়্যারলেস সাথে সাপোর্টিভ, যখন একসাথে রাখবেন, যে কোনো ওয়্যারলেস সাপোর্টিভ ডিভাইস একসাথে যখন রাখবেন চার্জ ট্রান্সফার করতে পারবেন, এই অপশন এই ফোনটার মধ্যে থাকতেছে আপনার। আর এই ফোনের সুন্দর সুন্দর দুইটা কালার হয়, যেমন একটা ব্ল্যাক কালার যেটা আমার হাতে, আর একটা সুন্দর হচ্ছে বার্গেন্ডি গ্রিন, লেদার ফিনিশ একটা গ্রিন কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আপনার। আর যারা হচ্ছে এটা ক্যাশে নেবেন তাদের জন্য আমরা স্পেশালি গিফট রাখতেছি, যেমন ক্যাশে নিলে এটার সাথে স্পেশালি আমরা একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন রাখতেছি আপনার। আর এটা যদি না ভালো লাগে আপনার ওয়ান প্লাস এয়ারবাডস আছে অথবা পি নাইন আছে আপনার, ঠিক আছে। পাশাপাশি এটার সাথে আমরা একটা মোবাইল স্ট্যান্ড রাখতেছি আপনার, পাশাপাশি এটার সাথে আপনার পপ সার্কিট থাকতেছে আপনার, ইয়ারফোন থাকতেছে, ওটিজি কেবল থাকতেছে, ফিঙ্গার স্লিপ থাকতেছে আপনার, অনেকগুলো গিফট রাখতেছে আপনার। আর যদি এগুলো না নিতে চান আপনার স্পেশালি আমরা এই ম্যাক চার্জারটা আমরা গিফট করে দিব আপনাকে, ওয়্যারলেস যে চার্জারটা এটা সবগুলো আমরা গিফট করে দিব আপনার, যদি এগুলো না নিতে চান এটাও দিও আমরা সাথে O T G cable, pop circuit, finger sleeve এই সবগুলো গিফট রাখবো আপনার।
ওয়ারলেস চার্জারও গিফট। ওয়াও। তো বন্ধুরা, যারা নিতে চান ডিসক্রিপশনে ভাইয়াদের ফুল অ্যাড্রেস দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। কারো যদি চিনতে প্রবলেম হয় জাস্ট দশে এসে, মিরপুর দশে এসে ভাইয়াদের নাম্বারে ফোন দিবেন, ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে। নেক্সট ভাই,
তারপরে আমি দেখাচ্ছি আমাদের ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোনটা হচ্ছে Infinix hot fifty pro plus, মানে বর্তমানে আমাদের সবচেয়ে সেলিং একটা ডিভাইস এই ফোনটা। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, সচরাচর মানে ব্যাটারি এমএচ কমিয়ে ফোনগুলো স্লিম করা হয়, তাই না? বাট এটা পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি দিয়ে অনেক স্লিম করছে, মাত্র six point eight M M হচ্ছে এটা থিকনেস, একশো বাষট্টি গ্রাম হচ্ছে ওয়েট। লুকিং যেমন সুন্দর, কনফিগারেশন ততটাই ভালো। যেমন এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম হচ্ছে তেইশ হাজার নশো নিরানব্বই টাকা, চব্বিশ হাজার টাকা। এটার মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকতেছে, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করা আপনার। আর এই ফোনটার মধ্যে আপনি ডুয়েল স্পিকার পাবেন, সামনে নিচে দুটো স্পিকার ইউজ করা আপনার, ঠিক আছে। আর প্রসেসর হিসেবে পাচ্ছেন মিডিয়াটেকের জি হান্ড্রেড গেমিং সিরিজের প্রসেসর পাচ্ছেন এই ফোনটার মধ্যে আপনার। আর এই ফোনেরও সুন্দর সুন্দর দুইটা কালার হয়, যেমন এই একটা হচ্ছে টাইটেনিয়াম কালার হয়, একটা সুন্দর ব্ল্যাক কালার হয়। আর এই ফোনটার সাথে স্পেশালি যারা ক্যাশে নেবেন তাদের জন্য স্পেশালি আমরা একটা অ্যাপেল এয়ারবাডস রাখতেছি। অ্যাপেল এয়ারবাডস যদি উনি ভালো না লাগে ওয়ান প্লাসের এয়ারবাডস আছে অথবা পি নাইনটিন আছে, ঠিক আছে। আর এর বাইরে আপনার একটা মোবাইল স্ট্যান্ড থাকতেছে আপনার, ওটিজি কেবল থাকতেছে আপনার, finger sleeve, Oraimo earphone, pop circuit, অনেক ধরনের গিফট থাকতেছে এই ফোনটা। সাতটা থেকে আটটা আইটেম গিফট আছে এই ফোনের সাথে।
তো এত সব গিফট, এটা তাহলে কিস্তিতে নিতে হলে কত টাকা দিতে হবে ভাই?
এটা কিস্তিতে দিলে মাত্র পাঁচ হাজার নশো সাতাত্তর টাকা, আর
মাত্র পাঁচ হাজার নয়শো,
সাতাত্তর টাকা দিয়ে ডাউন পেমেন্ট করে
তার মানে মাত্র ছয় হাজার টাকা হলে।
ডাউন পেমেন্ট করে আপনি এই আমাদের চব্বিশ হাজার টাকার ফোনটা নিতে পারবেন আপনার চার মাসে বা ছয় মাসের কিস্তিতে।
ওয়াও। তো বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। কয়টা কালার?
এই ফোনের সুন্দর সুন্দর দুইটা কালার হয়, যেমন এই একটা হচ্ছে টাইটেনিয়াম কালার আর একটা সুন্দর ব্ল্যাক কালার হয়। তো স্পেশালি যারা এটা ক্যাশে নেবে তার জন্য স্পেশালি আমরা একটা অ্যাপেল এয়ারবাডস রাখতেছি, এটা ভালো না লাগলে ওয়ান প্লাস একটা এয়ারবাডস আছে অথবা পি নাইন আছে, ঠিক আছে। তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন। পাশাপাশি আপনার স্পেশাল আমি এটার সাথে মোবাইল স্ট্যান্ড রাখতেছি আপনার, পাশাপাশি অরাইমো ইয়ারফোন থাকতেছে আপনার, ফিঙ্গার স্লিপ, ওটিজি কেবল থাকতেছে আপনার, pop circuit, glass cover, everything আমরা এখান থেকে সবকিছু আপনাকে দিয়ে দিচ্ছি আপনাকে।
তো বন্ধুরা দেখেন কত গিফট, আর আপনি মাত্র চব্বিশ হাজার টাকার ফোনটা মাত্র ছয় হাজার টাকা দিয়েই কিন্তু নিতে পারতেছেন। বাকি টাকা কিন্তু আপনি ছয় মাস ধরে দেওয়ার সুযোগ আছে। সো স্বপ্ন হবে এবার পূরণ, সহজ কিস্তিতে যখন আপনার ফোন নেবেন ইনফিনিক্সের অফিসিয়াল ফোন, এটি বাই গ্যারান্টি ওয়ারেন্টি কি?
এটা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, চার্জারের ছয় মাসের ওয়ারেন্টি আছে আপনার এই ফোনটা আপনার।
ওকে,
তারপরে হচ্ছে আমি দেখাবো আমাদের হট ফিফটি প্রো, মাত্র আঠারো হাজার নশো নিরানব্বই টাকা, উনিশ হাজার টাকা super AMOLED display, in display fingerprint পাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকা। আর এটা প্রসেসর সেগমেন্ট হিসেবে পাচ্ছেন মিডিয়াটেকের জি হান্ড্রেড গেমিং সিরিজের প্রসেসর ইউজ করা। আর এই ফোনটার মধ্যে পাঁচ হাজার এমএএইচ এর লং লাস্টিং ব্যাটারি, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং। আর এটার মধ্যে আট জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন, আট একশো আঠাশ থাকতেছে এই ফোনটার মধ্যে আপনার, ঠিক আছে। পাশাপাশি এই ফোনটার মধ্যে আপনি একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পাবেন, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা ইউজ করা, আর সামনে ফ্রন্ট ক্যামেরা হচ্ছে এটা এইট মেগাপিক্সেল আপনার। ক্যামেরাও যথেষ্ট পরিমাণে ভালো, যেমন এই ফোনে চাইলে আপনি ডুয়েল ভিডিও করতে পারবেন, সামনে পিছনে ভিডিও করা, পোর্ট্রেটে ভিডিও করা। আর আমাদের প্রত্যেকটা ফোনে ফ্রন্টে আপনার ফ্ল্যাশ আছে, আপনি ফ্ল্যাশ ইউজ করে ছবিও তুলতে পারবেন এই ফোনগুলোতে আপনার। আর এগুলো প্রত্যেকটা ফোনে হচ্ছে স্প্ল্যাশ প্রুফ, মানে আইপি ফাইভ ফোর ইউজ করা, যেটা হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, পানি এবং ধুলাই প্রতিরোধ। এক গ্লাস পানি পড়লে, ছিটা ফোটা পড়লে কোনো প্রবলেম হবে না এই ফোনটার মধ্যে আপনার। আর এই ফোনটার সাথে স্পেশালি আমরা অনেকগুলো গিফট থাকতেছে আপনার। আমরা একটা ট্রান্সপয়েন্টে ইয়ারবাডস গিফট করে দিচ্ছি, আর সে সাথে যদি এটা না ভালো লাগে আপনার জিবি একটা জেবিএল স্পিকার আছে আপনার, ঠিক আছে, একটা লেনোভো নিকব্যান্ড আছে, যে কোনো তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে উনি নিতে পারবে। পাশাপাশি একটা মোবাইল স্ট্যান্ড থাকতেছে আপনার, আর এখানে আপনার ওটিজি কেবল থাকতেছে, ইয়ারফোন থাকতেছে, pop socket, finger sleeve, glass cover, everything এখান থেকে আমরা সম্পূর্ণ আপনাকে দিয়ে দিচ্ছি আপনাকে। তারপরে দেখাচ্ছি আমাদের হট ফিফটি, যেটা সতেরো হাজার টাকা ছিল, এক হাজারের ডিসকাউন্ট এখন ষোলো হাজার টাকা পাচ্ছেন।
এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে ভাই।
অলরেডি এক হাজারের ডিসকাউন্ট চলতেছে ফোনটা। আর ষোলো হাজার টাকা আপনি আট জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন। আর এটার মধ্যে প্রসেসর হিসেবে আছে মিডিয়াটেকের জি হান্ড্রেড। যারা হচ্ছে রিজনেবল প্রাইসে গেমিং ফোন চায় তাদের জন্য হচ্ছে এই ফোনটা, কারণ হচ্ছে এটা ডিসপ্লেতে একশো বিশ হার্জ স্ক্রিন রিফ্রেশের থাকতেছে, সাথে ফুল এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে থাকবে আপনার। আর এই ফোনটার মধ্যে আপনি পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি পাবেন, সাথে আপনার টাইপ সি পোর্টে চার্জিং থাকতেছে আপনার এই ফোনটার মধ্যে। আর এই ফোনটা যদি বলি আমাদের স্প্ল্যাশ প্রুফ একটা ফোন, যেটা আইপি ফাইভ ফোর ইউজ করে, যেটা ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট। আর এটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা ইউজ করে এই ফোনটার মধ্যে। আর সামনে ফ্রন্ট ক্যামেরা হচ্ছে এইট মেগাপিক্সেল। আর এই ফোনও চাইলে আপনি ডুয়েল ভিডিও করতে পারবেন, সামনে পিছনে ভিডিও করা, পাশাপাশি পোর্ট্রেটে ভিডিও করা, ফ্রন্টে ফ্ল্যাশ আছে। তো এটা ক্যামেরা যথেষ্ট পরিমাণে, এই ফোনটা ক্যামেরা যথেষ্ট পরিমাণে ভালো এই ফোনটার আপনার। আর এই ফোনটার মধ্যে এনএফসি সাপোর্টেড, আপনি এনএফসি সাপোর্টেড একটা ফোন পাচ্ছেন এই ফোনটা। আর এই ফোনটা সুন্দর সুন্দর দুইটা কালার হয়, যেমন আপনার হাতে সুন্দর হচ্ছে টাইটানিয়াম কালার, একটা সুন্দর এরকম আপনার হাতে যেটা সুন্দর হচ্ছে ব্ল্যাক কালার, একটা সুন্দর টাইটানিয়াম কালার হয় আপনার। দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন আপনার। আর যারা হচ্ছে এই ফোনটা আমাদের শপ থেকে পারচেস করবে তাদের জন্য স্পেশালি আমাদের ক্যাশে নেবে, তাদের জন্য স্পেশালি আমরা একটা ইয়ারবাডস রাখতেছি। ইয়ারবাডস যদি ওনার কাছে ভালো না লাগে একটা লেনোভো নিকব্যান্ড আছে, লেনোভো নিকব্যান্ড না লাগে ভালো লাগলে এখানে জেবিএল স্পিকার আছে আপনার, ঠিক আছে। পাশাপাশি একটা আমরা মোবাইল স্ট্যান্ড দিয়ে দিচ্ছি আপনার, একটা ওরাইমো ইয়ারফোন থাকতেছে, pop circuit, O T G cable, finger sleeve, glass cover, everything এখান থেকে আমরা সবকিছু আপনাকে দিয়ে দেবো আপনার। তারপরে আমি আমার দেখাবো আমাদের হট ফিফটি I, মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকা, চোদ্দো হাজার টাকা আপনি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাবেন। আর ছয় জিবি র্যামের সাথে চাইলে আপনি ছয় জিবি র্যাম বাড়িয়ে নিতে পারবেন, that's mean আপনি বারো জিবি র্যামের সাপোর্ট পাবেন এই ফোনটার মধ্যে। আর এই ফোনটার মধ্যে আপনি ডুয়েল স্পিকার পাবেন, সামনে এসে দুটো স্পিকার ইউজ করে আপনার। আর এটার মধ্যে পাঁচ হাজার এমএচের একটা বিগ ব্যাটারি ইউজ করার সাথে টাইপ সি পোর্টে আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করা আপনার। আর এটা পিছনে হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেল আইএমএক্স সনির ক্যামেরা ইউজ করা। আর এটা ফ্রন্ট ক্যামেরা হচ্ছে এইট মেগাপিক্সেল, যেটা পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন এই ফোনটার মধ্যে আপনার। আর এটা ডিসপ্লেতে একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা আপনার। পাশাপাশি এই ফোনটার মধ্যে আইপি ফাইভ ফোর ইউজ করা, যেটা ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, পানি এবং ধুলাই প্রতিরোধক আপনার। আর এই ফোনটার মধ্যে আপনার দুইটা কালার হবে সুন্দর, যেমন একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা সুন্দর হচ্ছে এরকম টাইটেনিয়াম কালার হবে আপনার। দুইটা কালার হবে, দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। আর এই ফোনটা যারা আমাদের সব থেকে ক্যাশে পারচেস করবে তাদের জন্য স্পেশাল হচ্ছে আমরা একটা লেনোভো নেকব্যান্ড রাখতেছি। লেনোভো নেকব্যান্ড না ভালো লাগে এখানে একটা ইয়ারবাডস আছে আপনার, পাশাপাশি একটা জেবিএল এর সাউন্ড বক্স আছে আপনার, সাথে সাথে আমরা একটা ওরাইমো ইয়ারফোন আপনার, O T G cable, finger sleeve, pop circuit, অনেকগুলো গ্লাস কাভার, অনেকগুলো গিফট রাখতে, সাত থেকে আটটা আইটেম গিফট আছে এই ফোনের সাথে আপনার। তারপরে আমি দেখাবো আমাদের এন্ট্রি সেগমেন্ট একটা ফোন স্মার্ট নাইন। আর এই ফোনটার তিনটা ভেরিয়েন্ট হয়, যেটা তিন চৌষট্টি হচ্ছে দশ হাজার টাকা, চার চৌষট্টি দশ হাজার আটশো টাকা, চার একশো আঠাশ হচ্ছে বারো হাজার টাকা আপনার, ঠিক আছে। তো দশ হাজার টাকা ফোনে আপনি side mounted fingerprint, face unlock সব কিছু অ্যাভেলেবেল পাবেন। আর এটার মধ্যে আপনি ডুয়েল স্পিকার পাবেন, যেটা সামনে হচ্ছে দুইটা স্পিকার ইউজ করে, যেটা তিনশো পার্সেন্ট ভলিউম সাউন্ড সিস্টেম পাবেন। আর এই ফোনটার মধ্যে আপনার ডুয়েল ক্যামেরা পিছনে ইউজ করা যাবে, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে আপনার এইট মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা থাকতেছে আপনার। আর এটা প্রসেসর হিসেবে পাচ্ছেন মিডিয়াটেকের জি এইটটি ওয়ানের গেমিং সিরিজের প্রসেসর ইউজ করা আপনার এই ফোনটার মধ্যে। আর বরাবরের মতো আমাদের এই ফোনটার মধ্যে আইপি ফাইভ ফোর ইউজ করা, যেটা হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, পানি এবং ধুলাই প্রতিরোধক। এক গ্লাস পানি পড়লে, ছিটা ফোটা পড়লে কোনো প্রবলেম হবে না এই ফোনটায়। পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি ইউজ করার সাথে আবার টাইপ সি পোর্টে চার্জিং ইউজ করা আপনার, চার্জটাও খুব দ্রুত হবে এই ফোনটার মধ্যে আপনার। আর এই ফোনটা হচ্ছে আপনার পিছনে এজি পোস্টার, কোনো স্ক্র্যাচ বা কোনো দাগ পড়বে না এই ফোনটার মধ্যে আপনার। আর এই ফোনের সুন্দর সুন্দর দুইটা কালার আছে, যেমন একটা হচ্ছে সুন্দর হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা সুন্দর হচ্ছে এরকম টাইটেনিয়াম কালার। দুইটা কালার আমাদের সব থেকে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনার। আর যারা হচ্ছে এই ফোনটা আমাদের কাছ থেকে ক্যাশ পারচেস করবে তাদের জন্য স্পেশালি হচ্ছে আমরা একটা লেনোভো নেকব্যান্ড রাখতেছি। যদি লেনোভো নেকব্যান্ড না নিতে চান, এখানে আপনার হচ্ছে আপনার জেবিএল একটা স্পিকার থাকতেছে আপনার, এখানে ওরাইমো ইয়ারফোন থাকতেছে আপনার, O T G cable, pop circuit, finger sleeve, glass cover, everything এখান থেকে আমরা সবকিছু আপনাকে দিয়ে দেবো আপনার এখান থেকে আপনার। আর আপনারা চাইলে এটা কিস্তিতেও নিতে পারবেন, মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে বাকি টাকা চার মাসে অথবা ছয় মাসে কিস্তিতে চাইলে আপনি পরিশোধ করতে পারবেন এই ফোনটা।
মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট, মানে ফোনটার দাম আসে কত ভাইয়া?
এটা দশ হাজার টাকা আছে আপনার,
দশ হাজার টাকা। তার মানে বিশ পার্সেন্ট হলে আপনি মাত্র দুই হাজার পঁচিশশো টাকা দিয়ে এই ফোনটা কিন্তু নিয়ে নিতে পারবেন।
হাজার টাকা।
বাকি টাকা চার মাস ছয় মাসের সহজ কিস্তিতে দিতে পারবেন না। প্রতি মাসে যারা আমরা যারা দশ বারো হাজার টাকা ইনকাম করি তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ। সো এই সুযোগ মিস করবেন না। আপনি দুই হাজার পঁচিশশো টাকা দিয়েই কিন্তু একটা ফোন পেয়ে যাচ্ছেন। বাকি যে টাকাটা থাকে সেইটা ছয় মাস ধরে আপনি দুই হাজার পঁচিশশো করে দিয়ে কিন্তু নিয়ে নিতে পারতেছেন। একসাথে আপনার টাকাটা হচ্ছে না, বা অনেকের ক্ষেত্রে যারা যেটা হয় ভাইয়া যে দশ হাজার পনেরো হাজার টাকা আমরা ইনকাম করি, কিন্তু একসাথে দশ হাজার টাকা দিয়ে একটা ফোন কেনার সুযোগ হয় না।
সম্ভব না।
সো সেই সুযোগটা করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। সো যারা নিতে চান অবশ্যই অবশ্যই ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, জাস্ট মিরপুর দশে এসে ফোন দিবেন, কারো যদি চিনতে প্রবলেম হয় ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে। তো ভাই আমরা দেখতে দেখতে সবগুলো মডেলই দেখব। তো যারা কিস্তিতে নেবে কি কি পেপারস নিয়ে আসতে হবে?
কিস্তিতে যারা নিবে, যারা জব করে তারা জব আইডি কার্ড নিয়ে আসবে, যারা ব্যবসা করে আপডেট ট্রেড লাইসেন্স নিয়ে আসবে, যারা ড্রাইভিং করে আপডেট ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবে আপনার, অথবা যারা উবারে গাড়ি চালায়, অথবা যাদের বিকাশে তিন মাসের ভালো লেনদেন আছে, এই যে কোনো একটা থাকলে আপনি কিস্তিতে যেয়ে ফোন নিতে পারবেন আমাদের সব থেকে, সমস্যা না। মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে বাকি টাকা চার মাসে বা ছয় মাসের কিস্তিতে আপনি নিতে পারবেন এই আমাদের সব থেকে আপনার,
সো বন্ধুরা খুব সহজ ব্যাপার, আপনার এগুলো তো আপনার বাংলাদেশের নাগরিক হলেই থাকে। সো এগুলো নিয়ে চলে আসবেন ভাইয়াদের কাছে, কোনো ধরনের ব্যাংকিং প্রসেস লাগবে না, ক্রেডিট কার্ড ছাড়াই কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন।
কোনো ক্রেডিট কার্ড ছাড়াই আপনার।
সো অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দর সুবিধা রাখার জন্য আর এত সব গিফট রাখার জন্য। বন্ধুরা আপনারা যারা আসতে পারবেন না কুরিয়ারের মাধ্যমে নিতে চান, যারা আসলে কিস্তিতে নেবেন তাদের ফিজিক্যালি শপে আসতে হবে, আর যারা নগদ টাকায় নেবেন কুরিয়ারের মাধ্যমে এত সব গিফট সহকারে নিতে পারেন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। সো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।